তিনটা বাচ্চা আর কি নষ্ট হয়েছে। আর এই দেখেন টেম্পারেচার বেশি যদি হয়ে যায় তাই কবুতরের ডিমটা ফুটে না। ওই ছোট বাচ্চা থাকতে উঠে দিছি, কারণ এই কবুতরগুলো ভালো কবুতরে রেস থেকে পড়া যায়, আমার খারাপ কবুতর দিছে। আসলে এই দোষ কিন্তু আমাদের নিজেদের, যত দিন যাবে অত আপনারা বুঝতে পারবেন। যা দরকার সে এসে এখানে খাবে, এখানে সব কিছু করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে ভিডিও করতেছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে আমরা কবুতর জোড়া দিতেছি, কবুতর এখন জোড়া দিলে বিপদ, এই নিয়ে আসছে ভিডিওটা। চল মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে আসবেন থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এখন যদি বাচ্চা নেন তাহলে সর্বফার্স্ট যে সমস্যার মুখী হবেন এটা হলো কবুতরের বাচ্চা ফুটবে না। এই দেখেন দুটা কিন্তু ডিম দিছিল, কিন্তু বাচ্চা ফুটছে একটা, আলহামদুলিল্লাহ তাও পাইছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। নিচে এক জোড়া পাইছি, এক জোড়া, এই এক জোড়া, এই দুই জোড়াই পাইছি। এছাড়া যে কটা কবুতর বাকি তিনটে, তিন জোড়া ছিল, এই তিন জোড়া আর কি পাইলাম না, তিনটা বাচ্চা আর কি নষ্ট হয়েছে। আর এই দেখেন মশার উৎপত্তি দেখছেন, মশার উৎপত্তি। তারপরে এখন যে কবুতরগুলো ডিম পারে ওভার হিট হয়ে যায়। ওভার হিট বলতে বুঝাইছি যে কবুতর যখন একটা টেম্পারেচার থাকে, যে তিরিশ ডিগ্রি বা যে কোনো একটা টেম্পারেচার থাকে, ওই টেম্পারেচার বেশি যদি হয়ে যায় তাই কবুতরের ডিমটা ফুটে না, ওই ভিতরেই মারা যায়। পরে দেখতে অনেক সময় সিজার করে বের করতে হয়। যে এই জোড়াটা নিয়ে ওই পাশের জোড়াটা আর হলো আপনার এই জোড়াটা, এগুলো ফুটবে কিনা এই নিয়ে খুব আশঙ্কায় আছি। আর কবুতর এখনকার যদি কবুতরকে আপনার সুস্থ রাখতে চান, এই যে পানির বিকল্প কিছু নেই। অনেকগুলা ভিডিও করছি, ভিডিওগুলো দেখতে থাকেন, দেখলে হবে। আর আমরা যে কবুতরগুলো আছে মাদিগুলো বাচ্চা ছোট থাকতে উঠাই দিছি, বুঝছেন, ছোট বাচ্চা থাকতে উঠাই দিছি, কারণ এই জোড়াটার যে মাদিটা আছে আবার ডিম পাড়তে চাইতেছে, আর আমি আবার ডিম নিব না। আর অতিরিক্ত কোনো কিছু ভালো না। আমি কবুতরে সর্বোচ্চ মনে করেন তিনটা বাচ্চা নিব, তিনটা বা দুইটা, এর মধ্যে সীমাবদ্ধ থাকবো। অতিরিক্ত যদি নেওয়া যায় কিন্তু অতিরিক্ত কোনো কিছু ভালো না। পরবর্তীতে যখন আমি দ্বিতীয় বছরের কবুতরগুলো জোড়া দিয়ে যাবো, ওই কবুতরগুলোতে ভালো বাচ্চা পাবো না এবং ওই কবুতর দিয়ে মনে হয় কিছু করতে পারবো না। কারণ যে কবুতরগুলো আমরা রেস করবো এই কবুতরগুলো নির্দিষ্ট দুই জোড়া বাচ্চা নিলেই ভালো। আর তিন জোড়া চার জোড়া যদি বাচ্চা নেন ওই ক্ষেত্রে কবুতরগুলো উইক থাকে। একটা সময় দেখা যায় কবুতরগুলো ভালো কবুতরেই রেস থেকে পড়া যায়। আর কিন্তু আমরা কবুতরের দোষ দিই যে অমুক কবুতর ব্লাড ভালো না, এটা সেটা, এই কবুতরটা খারাপ, অমুক বাড়িতে নিচে খারাপ, এটা সেটা অনেক কিছু বলি। দোষ কিন্তু কবুতরের না, দোষ কিন্তু আমাদের নিজেদের। যারা রেস করবেন তারা দুই জোড়া বেশি বাচ্চা নেবেন না, দুই জোড়া বাচ্চা নেবেন। দুই জোড়া বাচ্চা নিলে এই বাচ্চাগুলা পুক্তা হয়, এই বাচ্চাগুলা ভালো কাজে আসে। কারণ রেস যখন করবেন তখন কবুতর যদি না আসে এক্ষেত্রে কিন্তু আপনার হতাশ হয়ে যাবেন গা, আপনার মনের ভিতর সাহস কুলাবে না এবং যে কনফিডেন্স লেভেল থাকে কনফিডেন্স লেভেল কাজ করবে না।
যারা কবুতরগুলা রেসে দিবেন তারা অবশ্যই দুই জোড়া করে বাচ্চা নেবেন। দুই জোড়া বাচ্চা নিলে আর কিছু না হোক কবুতরগুলো আসবে ইনশাল্লাহ। যদি ভালোভাবে কেয়ার করতে পারেন, ট্রেন আপ দিতে পারেন, ভালো ব্লাডের কবুতর হয় আসবে। আর অনেক সময় আমরা দেখা যায় আমাদের নিজের ভুলের কারণে কবুতরগুলো আমরা গালি দিই যে কবুতরটা আসলো না, অমুক বাড়িতে নিলাম, ভাই আমার খারাপ কবুতর দিছে। আসলে এই দোষ কিন্তু আমাদের নিজেদের। যত দিন যাবে অত আপনারা বুঝতে পারবেন। আপনারা আমাদের কথাটা মিলিয়ে দেখেন, দেখবেন আপনারা বুঝতে পারবেন। তো যারা রেস করবেন তারা দুই জোড়া বাচ্চা নিলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। দুই জোড়া বাচ্চা নেবেন, এই নিয়ে সব কিছু করার চেষ্টা করবেন। আর আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা দিছি, সুন্দর একটা বাচ্চা, এটা লেজ খেয়ে নিছে। আর এই বাচ্চাটা কিন্তু ফুটে নিয়েছেন, এই যে আপনাদের দেখাই, একটা বাচ্চা ফুটছে, আরেকটা ডিমের ভিতরে মারা গেছে। এই বাচ্চাতে আশাবাদী আছে, এই বাচ্চাটা যদি বাচ্চা থাকে আল্লাহ তাআলা ওদের তৌফিক দেয়, এই বাচ্চাটা রেস করলে ইনশাল্লাহ আসবে। কারণ এটা খুব ভালো একটা ব্লাডের কবুতর এবং আমাদের বাসায় খুব ভালো রেজাল্ট আছে। এটার বাবার রেজাল্ট নেই, মার রেজাল্ট আছে, তো ওইভাবে করে দেওয়া, দেখা যাক কি হয়। যাদের জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এই জোড়াটার যে বাচ্চা ছিল পরপর মনে করেন এক বছর খুব ভালো রেজাল্ট করছে। পরবর্তী অসুস্থ হওয়ার কারণে আমি এক জায়গায় রাখছিলাম, ওই পাশেই বের হয়ে যায় বিড়াল খেয়ে নিছে। এবং এর বাচ্চাগুলো উড়ে ভালো এবং সাপচিলা কবুতর বের হয়, খুব সুন্দর একটা কবুতর হয়। যে মাদির একটা বোন আমাদের দুই সাইড উনত্রিশ কিলোমিটার থেকে আসছিল, খুব অন্ধকার, আমার মনে হয় জানুয়ারি সাত তারিখ তখন এই কবুতরটা আসা আমার একটা পজিশন দিছিল। তো ওই হিসাব করে আমি কবুতর জোড়া দিছি। আর যদি আমি দেখতাম কবুতরে মনে করেন, আমি যদি বুঝতাম যে এত রোদ পড়বে এত গরম পড়বে, আমি কবুতরগুলো জোড়া দিতাম না, ঠিক আছে। তো আপনারা যারা জোড়া দিতেছেন বা দিবেন, এখন জোড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা তিন মাস পরে দিয়ে জোড়া দিন, আগস্টে বা সেপ্টেম্বরে জোড়া দিন, খুব ভালো বাচ্চা পাবেন। এবং কবুতর যেগুলো জোড়া দিবেন ওগুলোই পাবেন। যদি বিশ জোড়া জোড়া দেন চল্লিশটা বাচ্চা, চল্লিশটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর এদিকে এক জোড়া দেখতেছেন, এই যে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদিটা রেজাল্ট হলো গিয়া, ওর কোনো নিজস্ব রেজাল্ট নেই, ওর বংশগত রেজাল্ট আছে। ওর নানা নানি একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা দুই হাজার আঠারো সালে, এবং ওর মা দুই সাইড উনত্রিশ কিলোমিটারে আসা দুই হাজার উনিশ সালে, এবং ওর মা দুই হাজার দুই হাজার বিশ সালে পঞ্চাশ কিলোমিটার টুর্নামেন্টে দুই মাস পরে আসছে। তো ওই হিসাব করে আমি ওটা জোড়া দিছি। আর এটা হলো বাইকনার বাসায় রিসেন্ট এই বছরই রেজাল্ট করা আছে পাঁচ কিলো, নতুন হিসাবে পাঁচ কিলো মানে বহুত আমার ক্ষেত্রে। তো ওই হিসাব করে আমি জোড়া দিছি, কালারটা যেন এরকম আসে, ঠিক আছে। এই কালারের কবুতরগুলো আমার ভালো লাগে, এই কারণে আমি জোড়া দিছি। আর গরম যদি জানতাম বুঝতাম তাহলে আমি জোড়া দিতাম না। এই কবুতরটা আপনার ওই যে যে মাদিটা দেখালাম, মাদিটার মা, ওটা হলো আপনার দুই হাজার উনিশ সালে দুই চার উনত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আসে এই মাদিটা, এবং দুই হাজার বিশ সালে পঞ্চাশ কিলোমিটার টুর্নামেন্টে আমরা ওভাবে পাল্লা টুলা দিতে পারি নাই, তিরিশ কিলোমিটার জাম দিছিলাম। তিরিশ কিলোমিটার জাম দেওয়ার পরে এই মাদিটা দুই মাস পরে আসছে। এটা কিন্তু আমার হীরা লাইনের কবুতর, এটা মূল হীরাটা, এটা বাচ্চা কাচ্চা আমার বাসায় দুইটা আছে, উঠতে আসছে, কিন্তু কালারটা এরকম আসে না, এই কারণে জোড়াটা আমরা ভেঙ্গা এরকম দিয়ে দিচ্ছি। আর এই নটটা রিসেন্ট কালেক্ট করা, এই নটটা দিয়া দিতেছি যাতে করে দম কালো বাজু কালো এরকম কবুতর বের হয়, এই কারণেই আমি জোড়া দিচ্ছি। আর আমাদের বাসায় যে কটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম কবুতর এই লাইনের কবুতর। তিনটা জাত আছে আমার, হীরা, সুপার, কসবা, এই তিনটা লাইনের কবুতর দিয়ে আমি কবুতরগুলো করতেছি। আর ম্যাক্সিমাম কবুতরগুলো এইভাবে করা। আর আমি চাইতেছি দম কালো বাজু কালো। এবারে আমার যে কবুতর আপনারা দেখছেন ম্যাক্সিমাম কবুতর দম কালো বাজু কালো, এভাবে করে কবুতরগুলো করা। আর এদিকে আমরা যেটা করছি, আমরা কবুতরগুলো দেখেন গোসল পানি দিয়ে দিছি, যদিও গোসল করে নাই, আমরা যে ব্রিডিং এর যে কবুতর নরগুলো আছে এগুলার গোসল দিয়ে দিব এখানে, ঠিক আছে। আর একটা কাজ করছি, আপনারা সবাই যারা আমাদের কবুতর প্রেমী আছেন, যারা আমাদের কবুতর প্রেমী আছেন, যারা আমরা কবুতর পালি, তারা এই কাজটা করবেন, এটা করা উচিত। কারণ আমাদের কবুতর দেখাশোনার জন্য আমরা আছি, পাখি পাখি কাক এগুলো দেখাশোনার জন্য কেউ নাই, এদের জন্য বেঁচে থাকতে পারে গরমে। এই জন্য আমি একটা কাজ করছি, আপনাদের দেখাই, আপনারা এই কাজটা করবেন। এই দেখেন পানি দিয়ে দিচ্ছি, বুঝছেন? যা দরকার সে এসে এখানে খাবে, এখানে সব কিছু করবে, আপনারা এই কাজটা করবেন। আর এদিকে এদিকে যে বাচ্চা কবুতরগুলো আছে এটা এইভাবে আছে, এগুলোর আমরা গোসল দিই নেই, দিব। আর এখান থেকে পানি দিয়ে দিচ্ছি, দেখেন ধান খাওয়াই, তারপরে দেখেন ওই যে মুসলি করতে, দেখছেন কবুতর ধান খাওয়ানোর পরে দেখো কবুতরগুলো মুসলি করে। আর যারা ছোলা ডাবলি বুট খাওয়া হতো অবস্থা খুবই খারাপ। তো কবুতর শুধু ধান খাওয়া বাঁচায় রাখেন, আর কিছু লাগবে না, দিলে রেজা দিতে পারেন। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।